yt studio অ্যাপের ভেতরে ইউটিউব দুর্দান্ত একটা আপডেট ফিচার কিন্তু অ্যাড করে দিয়েছে। আগে ছিল রিসার্চ ট্যাব, সেটাকে হাটিয়ে দিয়ে নতুন করে একটা ট্যাব কিন্তু ইউটিউব বসিয়ে দিয়েছে yt studio অ্যাপের ভেতরে। বন্ধুরা, এই ট্যাবের কি কাজ সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। যারা ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারছেন না, কোন টপিকে ভিডিও তৈরি করবেন সেটাকে ভাবতে পারছেন না, তো বন্ধুরা এই ট্যাবটির মাধ্যমে এখন থেকে আপনারা খুব সহজে বুঝতে পারবেন কোন ধরনের কন্টেন্ট আপনার চ্যানেলে আপলোড দিলে বেশি ভিউজ পাবেন এবং এখন কোন ধরনের কন্টেন্ট ট্রেন্ডিংয়ে চলছে, সব কিছুই কিন্তু আপনারা এ টু জেড বুঝতে পারবেন এই ট্যাবের মাধ্যমে। বন্ধুরা, এই ট্যাবটার নাম হলো ট্রেন্ড। আগে ছিল রিসার্চ, কিন্তু বন্ধুরা সেই অপশানটাকে হাঁটিয়ে দিয়ে নতুন করে যে ফিচার্সটাকে অ্যাড করা হয়েছে সেটি হলো ট্রেন্ড। তো বন্ধুরা, এর কি কাজ, চলুন আমি সরাসরি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি এর মূলত এই অপশানের কাজ কি। তো বন্ধুরা, সরাসরি yt studio অ্যাপটিকে ওপেন করে নেব। yt studio অ্যাপটিকে ওপেন করার পরেই কিন্তু আমরা এই অ্যানালাইটিক্স বাটনে প্রেস করলেই সেই অপশানটাকে পেয়ে যাব। এখান থেকে আমরা অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দিলাম। প্রেস করার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ট্রেন্ড যে একটা অপশান ইউটিউব একটা বাটন অ্যাড করে দিয়েছে। বন্ধুরা, এখানে কিন্তু আগে ছিল রিসার্চ ট্যাব, ঠিক আছে? তো এখন আমি এই ট্রেন্ড অপশানে ক্লিক করে দেব। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনারা এখানে বেশ কিছু অপশান পেয়ে যাচ্ছেন, টপ সার্চেস, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা রিসেন্ট ভিডিও, ঠিক আছে? তো আপনাদের কোন অপশানটা ফলো করা উচিত? আপনাদের ফলো করা উচিত এখান থেকে রিসেন্ট ভিডিও। আপনার চ্যানেলে এখন কোন ধরনের ভিডিও চলছে, দর্শকরা কোন ধরনের ভিডিও দেখছে আপনার চ্যানেলে বা সার্চ করে করে দেখছে, সেটা কিন্তু বন্ধুরা রিসেন্ট ভিডিও। আপনার যারা শ্রোতা, মানে আপনার যেসব সাবস্ক্রাইবার্সরা, তারা কিন্তু বন্ধুরা এই ধরনের ভিডিও দেখছে, রিসেন্ট ভিডিও। এখানে আমার যেমন দেখাচ্ছে বন্ধুরা নিউজ ক্যাটাগরির ভিডিও, এখানে কিন্তু নিউজ ভিডিও দেখাচ্ছে। তো যাদের টেক চ্যানেল তাদের কিন্তু বন্ধুরা এখানে টেক ভিডিওই দেখাবে, ঠিক আছে? আমরা কিন্তু ভেবে পারতাম না যে আসলে আমাদের যেসব সাবস্ক্রাইবার্সরা তারা কোন ধরনের ভিডিও দেখতে বেশি পছন্দ করে, সেটা কিন্তু আগে আমরা জানতাম না। কিন্তু বন্ধুরা এই ফিচারের মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন রিসেন্ট ভিডিওতে কোন ধরনের ভিডিও শো করানো হচ্ছে। আপনার এখানে যে ধরনের ভিডিও শো করাবে আপনাকে কিন্তু সেই ধরনের ভিডিও আপলোড দিতে হবে, তবেই কিন্তু বেশি ভিউজ, বেশি সাবস্ক্রাইবার্স আপনি গেইন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা টপ সার্চেস, তো এই অ্যারো আইকনে যদি ক্লিক করে দিই তাহলে এখানে অসংখ্য কিওয়ার্ড দেখানো হচ্ছে, যে কিওয়ার্ডগুলো ইউটিউবে সার্চ হচ্ছে। তো বন্ধুরা আমরা ভিডিও তৈরি করি, ভালো টাইটেল, ভালো ডেসক্রিপশন, ভালো ট্যাগস কিন্তু দিতে পারি না। কিন্তু এখানে যে কিওয়ার্ডগুলো রয়েছে, এই কিওয়ার্ডগুলোকে যদি আপনি স্ক্রিনশট নিয়ে এই কিওয়ার্ডগুলোকে যদি বন্ধুরা আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে ট্যাগে এবং টাইটেলে যদি আপনি বসিয়ে দেন, তাহলে কিন্তু ইউটিউব সার্চ থেকেই আপনার ভিডিওতে ভিউজ আসবে। যেহেতু এখানে বলা হচ্ছে টপ সার্চেস, ইউটিউবে কিন্তু এই কিওয়ার্ডগুলো এখন টপে চলছে বন্ধুরা। এবং এখানে আরও একটা ফিচারের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব, সেটা হলো ব্রেক আউট ভিডিও। ঠিক আছে, এই ভিডিওগুলো কিন্তু আপনার চ্যানেলের যেসব দর্শকরা তারা কিন্তু দেখছে না। ঠিক আছে, এই ভিডিওগুলো কিন্তু বন্ধুরা দেখছে না, যেটাকে বলা হচ্ছে ব্রেক আউট। ঠিক আছে, আপনার চ্যানেলের ভিডিও দেখছে দর্শকরা, সেটা হলো রিসেন্ট ভিডিও। এবং এখানে দেখতে পাচ্ছেন টপ সার্চেস, এই কিওয়ার্ডগুলোকে আপনারা ফলো করতে পারেন। তাছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক্সপ্লোরার টপিক। তো এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সার্চ বারে আপনারা সার্চ করে করে দেখতে পারেন কোন টাইটেলের কত ভলিউম। ঠিক আছে, আমি এখানে লিখছি how to grow, how to grow on YouTube, এটা লিখে আমি এখন এই যে টাইটেলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এখন ক্লিক করে দেব। দেখি আমি যে টাইটেলটা দিয়েছি এই টাইটেলের ভলিউম কত। এখানে বলা হচ্ছে very low interest from your viewers. আমি যে টাইটেলটা এখানে মানে লিখেছি how to grow on YouTube, আমার যেসব সাবস্ক্রাইবার্সরা তারা কিন্তু এই কিওয়ার্ডটা সার্চ করছে না, ভেরি লো ইন্টারেস্ট, মানে এই কিওয়ার্ডটা কিন্তু বন্ধুরা কাঙ্ক্ষিত মানের কিওয়ার্ড না। এবার আমি যদি এখান থেকে আবারও একটা কিওয়ার্ড লিখি how to get how to get views on YouTube, এটা লিখে সার্চ করি, দেখি এর ভলিউমটা কত। এখানেও বন্ধুরা দেখানো হচ্ছে ভেরি লো ইন্টারেস্ট। ঠিক আছে, কিন্তু এই কিওয়ার্ড রিলেটেড এখানে কিছু কিওয়ার্ড কিন্তু দেখানো হচ্ছে how to get more views on YouTube. এখন এই টাইটেলের উপরে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ভেরি লো ইন্টারেস্ট। ঠিক আছে, তো আপনারা দেখবেন এরকম করে করে দেখবেন যে আসলে কোন টাইটেলের কত ভলিউম, সেটা কিন্তু আপনি খুব সহজে এখান থেকে বুঝতে পারেন বন্ধুরা। ঠিক আছে, তো আমি আরও একটা টাইটেল লিখে দিচ্ছি, দেখি এখানে কি বলে। এখানে আমি এখন লিখব how to how to get subscribers on YouTube fast, এটা লিখে সার্চ করে দেখি কি অবস্থা। এটাও সেই একই অবস্থা, এখানে বলা হচ্ছে ভেরি লো ইন্টারেস্ট। তার মানে বন্ধুরা আমার এই চ্যানেলে কিন্তু এই কিওয়ার্ডটা মানে ভালো হচ্ছে না, দর্শকরা কিন্তু এই কিওয়ার্ড লিখে সার্চ করে করে দেখছে না, মানে এই টাইটেলের কোনো দমই নেই। তো আপনাদেরকে এখান থেকে কিন্তু আপনারা টাইটেল সিলেক্ট করতে পারেন যে কোন টাইটেলের কত ভ্যালু বা কত ভলিউম। যে টাইটেলের ভলিউম বেশি আপনারা পাবেন সেই টাইটেলটাকে রাখবেন। তো বন্ধুরা এই ছিল মূলত ট্রেন্ডস অপশানের কাজ।
তো আপডেটটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য।